সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজকের পর্বে রেডিমিক্স হালিম দিয়ে কিভাবে খুব সহজ পদ্ধতিতে হালিম তৈরি করা যায় এবং খেতেও খুব মজাদার, তো সেটি দেখাবো। তো চলুন ভিডিওটি শুরু করা যাক।
হালিম তৈরি করার জন্য আমি নিয়েছি রাঁধুনি হালিম মিক্স। রাঁধুনি হালিম মিক্সে দুইটি প্যাকেট থাকে, একটি থাকে মশলা আর একটি প্যাকেটে থাকে চাল ডাল এবং সরিষার গুঁড়া। তো সেটা আমি গরম পানি দিয়ে খুব ভালোভাবে দেখুন ব্লেন্ড করে ভিজিয়ে রাখতেছি। এরপর আমি হালিম মিক্সের জন্য নিয়েছি গরুর মাংস, সাথে একটু চর্বি নিয়েছি। আর হালিমের মাংস খুব ছোট ছোট পিস করে নিতে হয়, আর একটু চর্বি না থাকলে মনে হয় স্বাদ লাগে না। এই জন্য আমি পরিমাণ মতো গরুর মাংসও নিয়ে নিয়েছি। এরপরে আমি চুলার উপরে একটি কড়াই দিয়ে দিলাম। কড়াই গরম হওয়ার পরে পরিমাণ মতো তেল দিয়ে দিব। তেলে দিয়ে দিব পেঁয়াজ। তবে পেঁয়াজের পরিমাণটা আমি একটু বেশি নিয়েছি, কারণ হালিমে যে বেরেস্তা দিব একসাথে ওই পেঁয়াজ আমি নিয়ে নিয়েছি। বেরেস্তা হলে পেঁয়াজটি আমি উঠিয়ে রাখবো আর বাকি পেঁয়াজ দিয়ে আমি রান্না করব। তো পেঁয়াজগুলি আমি খুব ভালোভাবে নাড়াচাড়া দিয়ে নিব যতক্ষণ ব্রাউন কালার না হয়। তো আমার পেঁয়াজটি হালকা ব্রাউন কালার চলে আসতেছে, তো আমি আরও ব্রাউন করব। এই জন্য আমি পেঁয়াজটা এখনও পর্যন্ত পেঁয়াজে মাংস দেইনি। তো পেঁয়াজটা যখন প্রপারলি ব্রাউন কালার হয়ে যাবে তখনই আমি মাংসটা দিব এবং পেঁয়াজটা উঠায় রাখবো। পেঁয়াজটা প্রপারলি পুরো ব্রাউন কালার হয়ে গিয়েছে। আমি বেরেস্তার জন্য কিছুটা পেঁয়াজ আমি উঠিয়ে নিচ্ছি এবং পেঁয়াজের মধ্যে আমি মাংসটা দিয়েছি, মশলা আগে দেই নেই, কারণ আমি চাই মাংসের ভিতরে বেরেস্তার ফ্লেভারটা যাক। বেরেস্তার ফ্লেভার মাংসের ভিতরে যাওয়ার জন্য আমি মাংসটা আগে থেকে সেকা দিয়ে নিয়েছিলাম এবং বেরেস্তার ভিতরে মাংসটা দিয়ে খুব ভালোভাবে নাড়াচাড়া করে নিচ্ছি। তো নাড়াচাড়া করার পরে মাংস থেকে যে পানিটা বের হবে ওই পানিটাই সাথেই আমি মশলাটা অ্যাড করে দিব। তো মশলাটা এখন অ্যাড করে দিচ্ছি। ফার্স্টে দিচ্ছি এক চামচ আদা, এরপরে দিচ্ছি এক চামচ রসুন, এরপরে একটু নাড়াচাড়া দিয়ে নিচ্ছি। এখন দিব স্বাদ মতো লবণ এবং হলুদ মরিচের গুঁড়া। যদিও রাঁধুনি মশলা সব কিছু থাকে, তারপরও কেন জানি ফ্যাকাশে লাগে। তো আমি এক টেবিল চামচ হলুদের গুঁড়া দিয়ে নিয়েছি এবং মরিচের গুঁড়াও কিছুটা দিয়ে নিব, যতটুক মরিচ আমার পরিমাণ আমরা খাই বা আমার লাগে ততটুক পরিমাণ। তো এক চামচ মরিচের গুঁড়াও দিয়ে নিয়ে নিলাম। এরপরে দিব স্বাদ মতো লবণ। এখন আমি কোনো রকম পানি দিব না, মাংসটা ঢেকে দিব হালকা আছে, যাতে মাংস থেকে যে পানিটা বের হয়েছিল ওই পানিতে আমার মশলা এবং মাংস দুইটাই কষানো হয়ে যায়। এই জন্য আমি কোনো রকম কোনোভাবে পানি দিব না এবং মাংসটা ঢাকনা দিয়ে ঢেকে দিব ভালোভাবে। এরপর আমি এখন দিচ্ছি রাঁধুনি যে আমার মশলার গুঁড়াটা ছিল সেই গুঁড়াটা এক টেবিল চামচ রেখে বাকি পুরো মশলাটা আমি মাংসের ভিতরে দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে দিয়ে নিচ্ছি। দেখুন এক টেবিল চামচ রেখে দিয়েছি লাস্টে দেওয়ার জন্য। খুব ভালোভাবে নাড়াচাড়া করে দিব যাতে কোনোভাবে কোথাও মশলা দলা দিয়ে না থাকে। বেরেস্তার ফ্লেভারটা মাংসের ভিতরে ভালোভাবে ঢুকে গিয়েছে। এখন আমি খুব ভালোভাবে মাংসটা নাড়া দিয়ে দিচ্ছি যাতে মাংসের ভিতরে কোনো রকম কোনো জায়গায় মশলা দলা হয়ে না থাকে।
তো ঢেকে দিয়ে কিছুক্ষণ আঁচ কমিয়ে রেখেছিলাম। এরপরে দেখুন মাংসর থেকে যে পানি বের হয়েছিল পানিটা শুকিয়ে গিয়েছে এবং তেলটা বের হয়ে গেছে। এখন আমি মাংস কষানোর জন্য অল্প কিছু পানি দিয়ে নিব যাতে আমার মাংসটা সিদ্ধ হয়ে যায়। যেহেতু গরুর মাংস, মুরগি হলে প্রয়োজন ছিল না, আপনারা মুরগি বা খাসি বা গরুর মাংস দিয়ে আপনার হালিম রান্না করতে পারবেন। এই যে আমি কষানোর জন্য অল্প একটু পানি দিয়ে পুনরায় আবার ভালো করে মাংসটা ঢেকে দিব। কষানো হয়ে গিয়েছে, এখন আমি ঝোলের পানি দিব। রাঁধুনি হালিম মিক্সের যে চাল, ডাল এবং সরিষার গুঁড়া থাকে সেটা লেখা আছে গরম পানি দিয়ে পনেরো মিনিট ভিজিয়ে রাখতে হয়। তো আমি প্রায় ঘন্টাখানিক ভিজিয়ে রেখেছিলাম। এখন এটার মধ্যে আমি মিশ্রণটি ঢেলে দিব। ঢেলে দিয়ে খুব ভালোভাবে নাড়াচাড়া করব, না হলে কিন্তু এটা লেগে যাবে বা নিচে পোড়া দিয়ে যাবে। তো আমি এটা খুব ভালোভাবে নাড়াচাড়া করব পাঁচ মিনিট এবং চুলায় রাখবো হালকা আছে আরও দশ মিনিট। দশ মিনিট টোটাল পনেরো থেকে ষোলো মিনিট রাখবো। দেখুন এটা আস্তে আস্তে ঘন হয়ে আসতেছে। এরপরে ডালটা আমি চাপ দিয়ে দেখলাম সিদ্ধ হয়েছে কিনা, কারণ ডালটা সিদ্ধ হলেও যেমন কালার দেখায়, সিদ্ধ না হলেও সেম কালারটাই হালিমের দেখায়, বোঝাই যায় না কালার দেখে যে হয়েছে কিনা। এরপরে যে আমি মশলা মিক্সে এক টেবিল চামচ রেখেছিলাম সেটা এখন আমি হালিমের উপর দিয়ে দিয়ে দিব। আর আপনারা চাইলে লাস্টে বাগার দিতে পারেন, আমি বাগার দিব না, কারণ আমার কেন জানি মনে হয়েছে বাগার দেওয়ার প্রয়োজন নেই। আপনারা যদি বাগার দেন রসুন, আস্ত শুকনা মরিচ এবং জিরা দিয়ে বাগার দিতে পারেন। তো আমি বাগার দিব না। এখন আমি হালিমটা একটি বাটিতে বেড়ে নিব বা উঠিয়ে নিব, যার যে ভাষা যে যেটা বলেন। তো আমার যশোরের ভাষায় বেড়ে নিবই বলে। তো আমি বাটিতে যতটুকু পরিমাণ আমার হালিম প্রয়োজন আমি ততটুকু বেড়ে নিচ্ছি এবং একটুখানি জায়গা ফাঁকা রাখবো ডেকোরেশন করার জন্য। তো ডেকোরেশন করার জিনিসপত্র আমি আগে থেকেই রেডি করে রেখেছিলাম, তো আপনাদের সাথে শেয়ার করি। এক সাইডে আছে বেরেস্তা, পেঁয়াজ বেরেস্তা, লেবু আমি চাকচাক করে কেটে নিয়েছি, রেখেছি ধনিয়া পাতা কুচি, পেঁয়াজ কুচি, আদা কুচি এবং কাঁচামরিচ কুচি। আপনারা চাইলে শসা কুচিও দিতে পারেন, তো শসা কুচিটা আমি স্কিপ করেছি। এখন আমি এটা এখন আমি হালিমটা ডেকোরেট করব। ফার্স্টে আমি হালিমের উপরে দিয়ে নিচ্ছি পেঁয়াজ বেরেস্তা। হালিম অনুযায়ী বেরেস্তাটা দেবেন, পুরো অল্প একটু হালিমে আবার অনেক বেরেস্তা দেওয়ার প্রয়োজন নেই। এরপরে আমি দিয়ে নিচ্ছি পেঁয়াজ কুচি। আমি পেঁয়াজ কুচি করে রেখেছিলাম এবং গোল গোল পিস করে রেখেছিলাম। তারপরে দিব ধনিয়া কুচি এবং আদা কুচি। হালিমে আদার ফ্লেভারটা খুবই ভালো লাগে, সব জায়গায় হালিমে আপনারা অবশ্যই আদা পাবেন। এরপর আমি দিয়ে নিয়েছি লেবুটা। আর লেবু আপনারা চাইলে একটু রস দিয়েও নিতে পারেন যদি কেউ টক খান, আর যদি টক না খান এভাবে দিয়ে নিতে পারেন। তো দেখুন অল্প টাইমে খুব ইজি পদ্ধতিতে আমার রেডিমিক্স হালিম দিয়ে হালিম তৈরি হয়ে গেল কোনো ঝামেলা ছাড়া। তো রেসিপিটি আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই আপনাদের মূল্যবান মতামত জানাবেন। আর যদি আমার ভিডিওতে কোনো ভুল ত্রুটি হয়ে থাকে তাহলে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আজকের মতো এখানেই শেষ। আল্লাহ হাফেজ।